Hello Friends, Assalamu alaykum সবাইকে। তো এই ভিডিওতে যারা ক্লিক করেছেন, আমি আশা করব আপনাদের সবার একটি Adstrra account আছে এবং একটি blogger সাইট আছে। কিন্তু এখন আপনাদের প্রবলেম হলো আপনারা কিভাবে Traffic আনবেন, কিভাবে সাইটে ভিজিটর আনবেন এবং কিভাবে ক্লিক আনবেন। আমিও সর্বপ্রথম যখন অ্যাডস্ট্রাতে আসি ইনকাম করার জন্য, তখন আমিও এই প্রবলেমটা ফেস করি। আমিও আপনাদের মতো ইউটিউবে হাজার হাজার ভিডিও দেখেছি কিভাবে Traffic আনা যায়, কিন্তু কোনো ভিডিওতে কিন্তু প্রপার A to Z বুঝিয়ে দেওয়া হয়নি যে কিভাবে আপনি ট্রাফিকগুলো আপনার ওয়েবসাইটে আনবেন। শুধু তারা এটুক জানিয়েছে যে আপনারা ফেসবুকের মাধ্যমে, ইনস্টাগ্রামের মাধ্যমে Traffic আনতে পারবেন, কিন্তু কিভাবে আনবেন সেটা কিন্তু আপনাদের হাতে কলমে কেউ বুঝিয়ে দেয়নি। তো আমি চেষ্টা করতে করতে নিজে একটি মাধ্যম বের করেছি, যে মাধ্যমে আপনারা খুব সহজে নিজের ওয়েবসাইটে ভিজিটর আনতে পারবেন। আপনি 5 টাকা হোক আর 10 টাকা হোক, আপনি এই ভিডিও দেখে আর্নিং করতে পারবেন, এটি আমার গ্যারান্টি। তো চলুন এবার মেন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা Traffic আনবো মূলত স্পোর্টসকে কেন্দ্র করে, যেমন ফুটবল ম্যাচ, ক্রিকেট ম্যাচ। তো তার জন্য আপনারা সর্বপ্রথম গুগলে যে সার্চ করে দেখবেন যে আজকের দিনে কয়টি ফুটবল ম্যাচ আছে বা কয়টি ক্রিকেট ম্যাচ আছে এবং এই ম্যাচগুলো কখন হবে। তো যে কোনো ফুটবল ক্রিকেট ম্যাচ কখন কয়টায় অনুষ্ঠিত হবে তা যে ওয়েবসাইটের মাধ্যমে দেখবেন সেই ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। আপনারা সেই লিঙ্কের মাধ্যমে যেয়ে দেখতে পারেন যে কবে কখন কোন ম্যাচটি অনুষ্ঠিত হবে। তো এখানে দেখুন ইংলিশ প্রিমিয়ার লিগে ম্যানচেস্টার সিটির একটি ম্যাচ আছে। তো আমরা মূলত এই ম্যাচটি নিয়ে মার্কেটিং করব। তো তার জন্য আমরা গুগলে যেয়ে সেই ম্যাচটি সার্চ করব। তো এখানে দেখুন এই ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামীকাল রাত 2টার সময়। তো এরপর আমরা ইমেজের ভিতর চলে যাব এবং এখান থেকে একটি পারফেক্ট ফটো আমরা ডাউনলোড করে নিব। তো এখান থেকে আমরা এই জিপ ফটোটি ডাউনলোড করে নিব, যার ফলে কিন্তু আমরা আরও একটি বেশি ডাইরেক্ট লিঙ্ক ব্যবহার করতে পারবো এই ফটোর মাধ্যমে। তো এখান থেকে আমরা ফটোটি গ্যালারিতে সেভ করে নিলাম। তো এরপর আমরা চলে আসব আমাদের blogger সাইটে। তারপর আমরা এখান থেকে একটি নিউ পোস্ট ক্রিয়েট করব। এরপর টাইটেলের জায়গায় আমরা যে ম্যাচটি হবে সেই ম্যাচটি লিখে দিব। তো এরপর আমরা গ্যালারির মধ্যে চলে যাব। গ্যালারির মধ্যে যে আমরা মাত্র যে ফটোটি ডাউনলোড করেছি সেই ফটোটি আমরা এখানে চুজ করব।
তো গ্যালারি থেকে ফটোটি নিয়ে আমরা এখানে একদম পারফেক্টভাবে বসিয়ে দেব, যেন এটি একটি সুন্দর ব্যানার আকারে দেখা যায়। তো এখানে আপনারা একটা জিনিস খেয়াল করেন, আমি জিপ আকারের ফটো ডাউনলোড করেছি, যার কারণে কিন্তু এই ব্যানারের ভিতর ওই প্লে বাটনটি কিন্তু নড়াচড়া করছে, যার কারণে কিন্তু অনেক ভিজিটর এই ফটোর উপর ক্লিক করবে। তো এরপর আমরা ফটোটির নিচে সুন্দর করে লিখে দেব ক্লিক ইন লাইভ। তো এরপর আমরা লেখাটিকে সুন্দর করে সাজিয়ে নেব। তার জন্য আমরা লেখাটিকে একটু বড় করব, এরপর একটু বোল্ড করে নেব, এরপর আমরা অন্য কালার দিয়ে লেখাটিকে হাইলাইট করে নিব। আপনারা সকলে আমার এই কাজটিকে একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনারাও ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। তো এরপর আমরা লেখাটির নিচে সুন্দর করে একটি জিপ লাইভ বাটন সেভ করে নিব। আপনারা গুগলে যে লাইভ জিপ বাটন লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা আগে থেকেই এই বাটনটি ডাউনলোড করে রাখবেন, যেটা আমি আগে থেকেই ডাউনলোড করে রেখেছি। এখন আপনাদের কিভাবে সেট করবেন সেটা দেখিয়ে দিব। তো এখানে দেখুন লাইভ জিপ বাটনটি আমাদের সামনে চলে আসছে। এখানে দেখুন কত সুন্দর করে লাইভের পাশে একটি লাল চিহ্ন একবার নিপতেছে একবার জ্বলতেছে। তো এখানে যে ভিজিটরটা আসবে তারা কিন্তু অবশ্যই এই লাইভ লেখা অপশনের উপর ক্লিক করবে। তো এরপর আমরা এই বাটনটিকে সুন্দরভাবে সাইজ মতো বসিয়ে নিব। তো এরপর আমরা সেমভাবে আরও একটি বাটন এর নিচেই সুন্দরভাবে অ্যাড করে নিব। তো এখানে দেখুন আমরা আরও একটি বাটন সুন্দরভাবে এখানে অ্যাড করে নিয়েছি। তো এরপর আমরা চলে আসব আমাদের Adstrra অ্যাকাউন্ট ডিরেক্ট লিঙ্কের মধ্যে। এখান থেকে আমরা যে কোনো একটি ডিরেক্ট লিঙ্ক কপি করে নিব। এরপর আমরা আবার ব্লগ সাইডে চলে আসব। এরপর আমরা ফটোর উপর ক্লিক করে লিঙ্কের উপর ক্লিক করে এখানে আমাদের ডিরেক্ট যে লিঙ্কটি আমরা কপি করেছি সেই লিঙ্কটি এখানে পেস্ট করে দিব। আমি ভিডিওতে যেভাবে দেখাচ্ছি আপনারা কাজগুলো ঠিক এভাবেই করবেন। এরপর আমরা যে কোনো একটি লাইভ বাটনের উপর ক্লিক করে সেখানে আরও একটি ডিরেক্ট লিঙ্ক বসিয়ে দিব। তাহলে এখানে দেখুন আমরা কিন্তু ফটোতে একটি ডিরেক্ট লিঙ্ক ব্যবহার করেছি এবং লাইভ বাটনের উপর কিন্তু আরও একটি ডিরেক্ট লিঙ্ক ব্যবহার করেছি। সো কোনো ভিউয়ার যদি এই ফটোর উপরে বা ওই লাইভ বাটনের উপরে ক্লিক করে তাহলে কিন্তু তাকে সরাসরি নিয়ে যাবে ডিরেক্ট লিঙ্কের মধ্যে। এছাড়া আপনার ওয়েবসাইটে কিন্তু আরও অ্যাড বসানো থাকবে, সেই অ্যাডগুলোও কিন্তু শো করবে। এরপর আরও যে একটি লাইভ বাটন ফাঁকা রয়েছে সেই লাইভ বাটনে আপনারা একটি সরাসরি ম্যাচের লিঙ্ক বসিয়ে দেবেন। তো সরাসরি ম্যাচের লিঙ্ক আপনারা কোথায় পাবেন তা আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, কারণ কপিরাইট স্ট্রাইকের কারণে কিন্তু আমি সেটি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাতে পারছি না। তো এরপর আমরা সরাসরি ম্যাচের লিঙ্কটি আরও একটি ফাঁকা যে লাইভ বাটন রয়েছে সেখানে পেস্ট করে দিলাম। তো এবার আমরা প্রিভিউতে ক্লিক করে দেখব আমাদের এই পোস্টটি কেমন হয়েছে। এখানে দেখুন সুন্দর মতো ব্যানারটি দেওয়া আছে, সুন্দর মতো লাইভ বাটনগুলো দেওয়া আছে। তো এখানে যদি কেউ ব্যানারের উপর ক্লিক করে তাহলে একটি ডিরেক্ট লিঙ্কের মধ্যে নিয়ে যাবে, যদি লাইভ বাটনের উপর ক্লিক করে তাও একটি ডিরেক্ট লিঙ্কের মধ্যে নিয়ে যাবে।
এছাড়া ডান পাশে দেখুন সোশ্যাল বার অ্যাড শো হচ্ছে, তাছাড়া আরও অনেক অ্যাড শো হচ্ছে। তো এর মাধ্যমে কিন্তু আপনাদের ওয়েবসাইটে ইমপ্রেশন বাড়বে। মোট কথা আপনাদের সাইটে যে কয়টি অ্যাড বসানো হবে, একজন ভিজিটর আপনার ওয়েবসাইটে ভিজিট করলে কিন্তু ঠিক সেই কয়টা ইমপ্রেশন হবে। তো এরপর আমরা পোস্টটিকে পাবলিশ করে দিব। তো এখানে আমাদের পোস্টটি পাবলিশড হয়ে গেছে। এবার আমরা পোস্টটির লিঙ্কটি কপি করে নিব। তো এরপর আমাদের কাজ এই লিঙ্কটিকে শর্ট করা। তো এই লিঙ্কটিকে শর্ট করার জন্য আমরা এই ওয়েবসাইটটির মধ্যে চলে যাব। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, আপনারা সেখান থেকে এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। তো এখানে উপরে আপনারা ফাঁকা ঘরটিতে আপনাদের লিঙ্কটি পেস্ট করে দিবেন। এরপর শর্ট ইউআরএল লেখা অপশনটিতে ক্লিক করলে আপনাদের লিঙ্কটি একদম তাড়াতাড়ি শর্ট হয়ে যাবে। এরপর আপনারা কপি অপশনটিতে ক্লিক করে লিঙ্কটি কপি করে নেবেন। তো এখানে আমাদের সব কাজ শেষ। এখন আমাদের এই লিঙ্কটিকে মার্কেটিং করতে হবে Facebook এর মাধ্যমে। তার জন্য আমরা চলে যাব আমাদের Facebook এ। তো আপনাদের সুবিধার্থে একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আপনারা কথাটি মনোযোগ দিয়ে শুনবেন। আপনারা কখনো আপনাদের রিয়েল Facebook অ্যাকাউন্টে Facebook পেজ খুলে এই লিঙ্কগুলো শেয়ার করবেন না, তাহলে আপনার Facebook পেজে সমস্যা হতে পারে, যার ফলে আপনার আইডিতেও সমস্যা হতে পারে। তো আপনারা যতগুলো সম্ভব আপনারা ফেক আইডি খুলবেন এবং ফেক আইডিগুলোতে আপনারা Facebook পেজ তৈরি করবেন এবং সেখানে এই লিঙ্কগুলো শেয়ার করবেন। এছাড়া ম্যাচটি শেষ হয়ে যাওয়ার পর পেজ থেকে আপনাদের ভিডিওগুলো ডিলিট করে দিবেন, তাহলে আপনাদের পেজগুলো একদম সেফ থাকবে। ওকে, এরপর আমরা চলে যাব ইউটিউবে এবং ইউটিউবে যে আমরা সার্চ অপশানে যে ম্যাচটি নিয়ে মার্কেটিং করব সেই ম্যাচটি লিখে সার্চ করব। এরপর আমরা অসংখ্য পুরনো ম্যাচ দেখতে পাবো। এখান থেকে যে কোনো একটি ম্যাচ আমরা ক্লিক করে 20 থেকে 25 সেকেন্ডের একটি ভিডিও স্ক্রিন রেকর্ড করে নিব এবং ম্যাচের ভিতর থেকে একটি স্ক্রিনশট নিয়ে নিব। তো এরপর আমরা চলে যাব পিক্সেল ল্যাব অ্যাপটির ভিতর। অ্যাপটির ভিতর যে আমরা যে স্ক্রিনশটটি নিয়েছি সেই স্ক্রিনশটটি দিয়ে একটি ব্যানার বানিয়ে নেব। থাম্বনেল বানানোর জন্য আপনাদের তেমন কিছু করা লাগবে না। আপনারা যে স্ক্রিনশটটি নিয়েছেন সেই স্ক্রিনশটটি সুন্দর করে একটু ক্রপ করে জাস্ট থাম্বনেল আকারে বানিয়ে সেভ করে নেবেন। তো এরপর আপনারা চলে যাবেন ক্যাপকাটের ভিতর। এরপর নিউ প্রজেক্টে ক্লিক করবেন এবং যে ভিডিওটি স্ক্রিন রেকর্ড করেছেন সেই ভিডিওটি ইনপুট করবেন। এরপর ভিডিওর উপর ক্লিক করলে নিচের দিকে ট্রান্সফার লেখা একটি অপশন পেয়ে যাবেন, সেই অপশনটির উপর ক্লিক করবেন। অপশানটির উপর ক্লিক করার পর আপনাদের সামনে মিরর লেখা একটি অপশন আসবে, এই অপশনটির উপর ক্লিক করবেন, তাহলে আপনাদের ভিডিওটি উল্টে যাবে, যার ফলে কিন্তু আপনাদের এই ভিডিওতে কোনো কপিরাইট আসবে না। এরপর এই ভিডিওটির স্পিড কয়েক সেকেন্ড বাড়িয়ে নেবেন, যার ফলে আপনার এই ভিডিওতে কোনো কপিরাইট আসবে না, এই ভিডিওটি আপনাদের Facebook এ কোনো সমস্যা হবে না।
তো এরপর আপনার এই ভিডিওটি প্রথম দিকে 10 সেকেন্ডের মতো রেখে মাঝখানে ক্রপ করে নেবেন এবং ডান পাশের যে অংশটুকু থাকবে এই অংশটুকু আপনারা মিউট করে নেবেন। এরপর ওভারলেতে ক্লিক করে সুন্দর মতো একটি লাইভ বাটন আপনার এই ভিডিওর এক কর্নারে সেট করে নেবেন। তাহলে কিন্তু এই ভিডিওটি দেখলে মনে হবে আপনার এই ভিডিওটি এখন লাইভ চলছে। এরপর লাইভ বাটনটি আপনার প্রথম থেকে শুরু করে ভিডিও শেষ পর্যন্ত টেনে দিবেন। আচ্ছা, আমরা ভিডিও যে অংশটুকুতে ক্রপ করেছিলাম আমরা সেই অংশটুকুতে যেয়ে আবার ওভারলেতে ক্লিক করব। ওভারলেতে ক্লিক করার পর আমরা একটি ভিডিও বানিয়ে রাখবো, বা আমি একটা ভিডিও বানিয়ে রেখেছি। এই ভিডিওটি আপনারা চাইলে আমার টেলিগ্রাম চ্যানেল থেকে নিতে পারেন, আমি সেখানে এই ভিডিওটি দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। তো এই 6 সেকেন্ডের ভিডিওটি আপনার এই ভিডিওর উপরে অ্যাড করে নেবেন। এরপর এই 6 সেকেন্ডের ভিডিও শেষ যে অবধি ওই অবধি থেকে আপনার ডান পাশে আর যা যা আছে সব কিছু আপনারা একদম ক্রপ করে দিবেন। আপনারা চাইলে অন্য অ্যাপস দিয়েও এইভাবে ভিডিও এডিটিং করতে পারেন। এরপর আপনারা ভিডিওটিকে 720p করে ভিডিওটিকে সেভ করে ফেলবেন নিজের গ্যালারিতে। বাস, আমাদের সব কাজ অলমোস্ট শেষ। এখন শুধু আমাদের এই ভিডিওটি পেজে আপলোড দিতে হবে এবং লিঙ্কটি শেয়ার করতে হবে। তো এরপর আপনারা সরাসরি চলে যাবেন আপনার সেই Facebook পেজে। Facebook পেজে যে উপরে প্লাস আইকনে ক্লিক করে ভিডিও আপলোড লেখা অপশনটিতে ক্লিক করে এই ভিডিওটি আপলোড করে দিবেন। এরপর অ্যাডে ক্লিক করে আপনারা যে থাম্বনেইলটি তৈরি করেছেন সেই থাম্বনেইলটি আগে অ্যাড করবেন। এরপর টাইটেল এবং ডেসক্রিপশনের জায়গায় আপনারা যে ম্যাচটি নিয়ে মার্কেটিং করছেন সেই ম্যাচটি টাইটেল দিয়ে দিবেন এবং আপনারা চাইলে এই ডিসক্রিপশন অপশনে আপনারা হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন। এই ম্যাচের হ্যাশট্যাগ ব্যবহার করলে আপনাদের ভিডিওতে বেশি রিচ হবে, আপনাদের ভিডিওতে বেশি ভিউ হবে। এরপর ভিডিওটি পাবলিশ করে দিবেন। তো এরপর ভিডিওটি আপলোড হয়ে যাওয়ার পর ভিডিওর কমেন্ট বক্সে চলে যাবেন। কমেন্ট বক্সে যে আপনারা লিখবেন লাইভ ম্যাচ লিঙ্ক। লিঙ্কটি লিখে আপনারা তখন যে লিঙ্কটি কপি করেছেন সেই লিঙ্কটি এই কমেন্ট বক্সে পেস্ট করে দিবেন। এরপর কমেন্টটি করে দিবেন। এখানে দেখুন সুন্দরভাবে আমাদের এই লিঙ্কটি কিন্তু শেয়ার করা হয়ে গেছে। তো এরপর যারা এই ম্যাচটি সরাসরি দেখতে আসবে তারা কিন্তু এই লিঙ্কে ক্লিক করবে। তো আপনারা চেষ্টা করবেন প্রতিদিন যতগুলো ম্যাচই হোক না কেন, যে দেশের ম্যাচই হোক না কেন বা যে দেশেরই ক্লাবের ম্যাচ হোক না কেন, প্রতিটি ম্যাচের লিঙ্ক শেয়ার করতে চেষ্টা করবেন এবং আপনারা যত বেশি সম্ভব তত বেশি Facebook অ্যাকাউন্ট এবং Facebook পেজ খুলে এমন ভিডিও আপলোড করবেন। তাহলে আপনার ভিডিওতে যত বেশি ভিউ হবে আপনার তত বেশি Traffic আসবে। এবং তাছাড়া এই ফেসবুকে এইসব ভিডিওতে কিন্তু শুধু বাংলাদেশ না, বিভিন্ন দেশের Traffic আসে এবং বাংলাদেশ থেকে বাইরের দেশের যত Traffic আসে তারা বেশি ক্লিক করে এই ভিডিওগুলোতে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাছাড়া এই ভিডিও নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব প্রত্যেকটি কমেন্টের অ্যান্সার দেওয়ার এবং কোনো সমস্যা হলে সেই সমস্যার সমাধান করার।